আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে মূলত আমরা কানেক্টর নিয়ে কথা বলবো, যে আমরা যারা হচ্ছে HSC পরীক্ষার্থী আছি, যে কানেক্টর কিভাবে আমরা হচ্ছে কোন টেকনিকে পড়লে বা কোন টেকনিক খাটালে কানেক্টর খুব ইজিলি আমরা আয়ত্ত করতে পারবো, যারা হচ্ছে কানেক্টর আর কি ভয় পায় তাদের জন্য আর কি। আচ্ছা, তো আমি কানেক্টর শেখার জন্য তোমাদেরকে একটা পদ্ধতির কথা বলবো যেটা আমি অ্যাপ্লাই করতাম, সেটা হচ্ছে বোর্ড কোশ্চেন থেকে তুমি কি করবা, প্রথমে একটা বোর্ড কোশ্চেন নিবা, নেওয়ার পর সেই বোর্ড কোশ্চেনের যে অর্থটা সেটা আয়ত্ত করার চেষ্টা করবা, প্রথম কাজ। দ্বিতীয় কাজ কোনটা? দ্বিতীয় কাজ হচ্ছে রুলস। তোমাকে রুলস জানতে হবে না, আসলেই তোমাকে রুলস জানতে হবে না। আচ্ছা, কেন রুলস জানতে হবে না? রুলস তোমাকে জানতে হবে না ঠিক, বাট তোমাকে রুলস আবিষ্কার করতে হবে। অর্থাৎ এই যে দেখো, এই যে একটা প্রশ্ন বা বোর্ড কোশ্চেন নিয়ে যখন তুমি বসলা, যখন তুমি এই কোশ্চেনটা দেখলা, তখন তুমি এই কোশ্চেন থেকে উত্তরটা কি সেটা অ্যানালাইসিস করতে গিয়ে তুমি কি করতে পারবা, তুমি হচ্ছে যে হচ্ছে উত্তর, সেই উত্তর খোঁজার যে রুলস, সেই রুলসটা তুমি এখান থেকে আবিষ্কার করবা। এটাই হচ্ছে আমার মূল ট্রিক্স। তো প্রথমত হচ্ছে অর্থ, যাকে আমি বলতেছি মিনিং। ওকে, তো প্রথমত আমাকে কি করা লাগবে? অর্থ। দ্বিতীয়ত আমাকে কি করা লাগবে, যে আমাকে রুলস আবিষ্কার করতে শিখতে হবে। রুলস আমাকে মুখস্থ করা যাবে না, রুলস আমি এখান থেকে আবিষ্কার করবো। আচ্ছা, এভাবে যদি তুমি 10 থেকে 15টা বোর্ড কোশ্চেন সলভ করো, তাহলে তোমাকে আর কানেক্টরসের কোনো রুলস মুখস্থ করতে হবে না, এবং এমনকি তুমি হচ্ছে 70 থেকে 80% Connectors এর মাঝে কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবা রুলস মুখস্থ করা ছাড়াই। আচ্ছা, চলো এবার আমরা টেকনিকটা নিয়ে আলোচনা করি এবং প্রসেস, যে প্রসেস দুইটার কথা বললাম, একটা হচ্ছে কি মিনিং, আর একটা হচ্ছে তুমি হচ্ছে কি করতে হবে, রুলস এখান থেকে আবিষ্কার করতে হবে। যে রুলস তুমি নিজে আবিষ্কার করবা, দেখবা সেটা তোমার মুখস্থ করা লাগে নাই, সেটা তুমি অনেক দিন পর্যন্ত মনে রাখতে পারছো এবং সেটা তোমার পড়াশোনার যে গতি সেটাকে আরও স্মুথ করবে। পড়াশোনা মাস্ট তোমার কাছে ভালো লাগার বস্তু হিসেবে পরিণত হবে। আচ্ছা, চলো কথা না বাড়িয়ে মূল টপিকে এবার চলে যাই, আমরা যেটা বলতেছিলাম। আচ্ছা দেখো, early rising is one of the best habits a man can possess. আচ্ছা, কানেক্টর মানে কি এটা একবার বলে নিই। কানেক্টর হচ্ছে দেখো দুইটা সেন্টেন্স, এদিক থেকে এদিক থেকে দুইটা সেন্টেন্স, এই দুইটা সেন্টেন্সের মধ্যে একটা সন্ধি করানো হচ্ছে Connectors. আচ্ছা, তো মনে করো বৃষ্টি, আমি বাসায় যাব, বৃষ্টি হচ্ছে, তাহলে আমি কিভাবে বাসায় যাব? এই দেখো, এই দুইটা সেন্টেন্সের মধ্যে আমি কি কি কানেক্টর যুক্ত করলাম। দেখো, আমি বাসায় যাব কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু দিয়ে আমি বললাম কিন্তু একটা কানেক্টর। আচ্ছা, তাহলে কিভাবে বাসায় যাব, তাহলেও আরেকটা কানেক্টর। আচ্ছা, এইগুলাই আমরা আবিষ্কার করব এখান থেকে। আবিষ্কার করতে করতে যদি আমরা 10 থেকে 15টা সলভ করে ফেলতে পারি, তাহলে আমাদের কানেক্টর নিয়ে কোনো মাথা ব্যথা থাকবে না, 80% মার্ক তোলা একেবারে ইজি। আচ্ছা, চলো শুরু করি। তো early rising is one of the best habits. Early rising হচ্ছে সকালে ঘুম থেকে ওঠা খুব ভালো একটা অভ্যাস, ঠিক আছে। আ ম্যান can possess, একটা মানুষ সে অভ্যাসটা আত্মস্থ করতে পারে বা সে অভ্যাসটা তার অভ্যাসে পরিণত করতে পারে। আগে আমরা অর্থটা আয়ত্ত করব আমাদের প্রথম রুলস অনুযায়ী। আচ্ছা, তারপর দেখো, the benefits of early rising are many, অর্থাৎ বলা হচ্ছে যে আর্লি রাইজিং, সকালে ঘুম থেকে যদি উঠি এর উপকার অনেকগুলো। আচ্ছা, if we get up early we get enough time to work, যদি আমরা সকাল সকাল উঠি আমরা কাজ করার জন্য অনেক সময় পাবো। তাহলে আমরা দেখলাম এখানে আমাদেরকে একটা বেনিফিটের কথা বলা হলো। প্রথমে বলা হলো অনেকগুলো বেনিফিট পাবো, দেন আমাদেরকে বলা হলো যে আমরা প্রথম একটা বেনিফিটের কথা আমাদেরকে বলা হলো যে if we get up early we can get enough time for work, আমরা পর্যাপ্ত সময় পাবো কাজের জন্য। আচ্ছা, তারপর কি বললো দেখো, we can enjoy the fresh air of the morning which refresh our body and mind. দেখো এখানে দ্বিতীয় সেকশনে আরেকটা উপকারের কথা আমরা পাইলাম। কি পেলাম আমরা? দেখো আমাদেরকে বলতেছে যদি আমরা সকালে ঘুম থেকে উঠি তাহলে আমাদের যে বডি এবং আমাদের যে হচ্ছে বডি এবং মন এটা আমরা ফ্রেশ রাখতে পারবো। আচ্ছা, তাহলে দ্বিতীয় নম্বর উপকার পাইলাম। তাহলে হচ্ছে আমরা কয়েকটা উপকার পাচ্ছি। আচ্ছা, দুই নম্বর উপকার পাচ্ছি। এই তারপরে আমরা দেখি we can take some exercise or a walk, অর্থাৎ যদি সকালে ঘুম থেকে উঠি তাহলে আমরা ব্যায়াম করার জন্য এবং হাঁটাহাঁটি করার জন্য সময় পাবো। সুতরাং দেখো এটা আমাদের কাছে তৃতীয় নম্বর উপকার, বেনিফিট। ওকে, তারপর দেখো in the morning nature smiles with colourful flowers and chirping of birds. এখানে বলা হচ্ছে যে সকালে যদি ঘুম থেকে ওঠো পাখির কিচিরমিচির দেখতে পাবা এবং দেখবা গাছে অনেক ফুল ফুটে আছে, যেটা তোমাকে আনন্দিত করবে। তো এই যে একটা বিষয় দেখো, এটা আরেকটা উপকার কিন্তু, অর্থাৎ তুমি চারটা উপকার পাইলা। ওকে, নেক্সট আমরা দেখি early rising takes us to close contact with wonderful world of nature. Okay, আমাদেরকে এখানে বলতেছে যে যদি আমরা সকালে ঘুম থেকে উঠি তাহলে এই যে ওয়ান্ডারফুল প্রকৃতি, এই প্রকৃতি আমরা উপভোগ করতে পারবো, এটার সান্নিধ্যে আমরা যেতে পারবো। তাহলে দেখো আমরা এখানে পাঁচটা উপকারের কথাই পাইলাম। অর্থাৎ আমাদেরকে প্রথমে বলা হচ্ছিল যে অনেকগুলো উপকার আছে, কি কি, এখানে প্রায় পাঁচ রকমের উপকারের কথা আমাদেরকে বলা হইলো। আচ্ছা, তারপর দেখি আরো কি উপকার আছে কিনা, তারপর আমরা দেখি। দেখো if we do not get up early in the morning we will suffer a lot. এই দেখো এখানে রহস্যটা ঘুরে গেল। এতক্ষণ আমাদেরকে কোন প্যাটার্নে কথা বলতেছিল, আমাদেরকে বেনিফিট দেখাচ্ছিল, বাট এই পর্যায়ে আমাদেরকে আর বেনিফিট দেখাচ্ছে না, এই পর্যায়ে আমাদেরকে নেগেটিভ কথা বলতেছে। যদি তুমি সকালে ঘুম থেকে না উঠো তাহলে কি হবে, অর্থাৎ দেখো এটা কিন্তু একবার নেগেটিভ একটা সেন্সে তোমাকে বলতেছে। অর্থাৎ এতক্ষণ যা বলতেছিল তার থেকে কিন্তু এখন বের হয়ে আসছে, তার থেকে গিয়ে এতক্ষণ বেনিফিট বলতেছিল, এবার ক্ষতির দিকটা বলতেছে, অর্থাৎ বিপরীত দিকে কিন্তু বলতেছে তোমাকে। এই যে প্যাটার্ন, এই প্যাটার্নটা আন্ডারস্ট্যান্ডিং করতে হবে। দেখো if we do not get up early in the morning, যদি আমরা সকাল ভোরে ঘুম থেকে না উঠতে পারি, we will suffer lot, আমরা অনেক ভুগবো। আচ্ছা, তারপর দেখো we do not have enough time to do our work. দেখো তাহলে আমাদেরকে প্রথম একটা ক্ষতির বিষয়টা কি, আমরা প্রথম ক্ষতির সম্মুখীন হব যে আমরা পর্যাপ্ত সময় পাবো না কাজ করার জন্য। ওকে, দ্বিতীয় ক্ষতি, আর তারপরে কি বলতেছে দেখো, we can not finish our work in time. বললো সময় মতো এবং এমনকি আমরা আমাদের কাজও শেষ করতে পারবো না, এটা আরেকটা ক্ষতি। অর্থাৎ দেখলাম আমাদেরকে বলতেছিল যদি আমরা সকালে ঘুম থেকে না উঠতে পারি তাহলে আমাদের ক্ষতি হবে। কি কি, প্রথমে একটা ক্ষতি বললো, পরে আরেকটা ক্ষতির কথা বললো। আচ্ছা, তারপর দেখো, late rising from bed tells upon our health, অর্থাৎ যদি আমরা সকালে দেরি করে ঘুম থেকে উঠি এটা আমাদের স্বাস্থ্যের উপর একটা ব্যাড এফেক্ট ফেলে। দেখো তাহলে আমরা দেখলাম যে দেরি করে ওঠার কারণে আমরা তিন রকমের সমস্যায় পড়তে পারি, আর যদি আর্লি উঠি তাহলে পাঁচ রকমের সুবিধা পেতে পারি। এই যে একটা প্যাটার্ন তুমি তোমার মধ্যে আয়ত্ত করে ফেললা, তা সর্বশেষ বলতেছে যে so we should make a habit of early rising, সুতরাং আমাদেরকে আর্লি রাইজিংয়ের যে হ্যাবিট সেটা তৈরি করে ফেলা উচিত। এই যে একটা প্যাটার্ন, অর্থ যখন তুমি একবার রিডিং দিয়ে যখন তোমার মাথায় নিয়ে ফেললা, তখন তুমি কিন্তু একটা প্যাটার্ন আবিষ্কার করবা যে কি প্যাটার্ন এটা লেখছে। একেবারে ইজি একটা প্যাটার্ন, কিন্তু প্রত্যেকটা ইজি থাকে, জাস্ট আর তুমি অর্থ বুঝে তোমার মাথায় ক্যাপচার করাটা হচ্ছে বিষয়। আচ্ছা, এইবার আমরা এইটাকে কিভাবে মেকআপ করব, লিঙ্কিং ওয়ার্ড দিয়া, সরি কানেক্টর দিয়ে কিভাবে এটাকে আমরা কি করব, মেকআপ করব, সেটা রুলস এখন আমরা আবিষ্কার করব। চলো আমরা রুলস আবিষ্কার করি। ওকে, আমরা রুলস আবিষ্কার করি। চলো, early rising is one of the best habits a man can possess. দেখো এখানে দুইটা সেন্টেন্স তোমাকে মাথায় রাখা লাগবে। দেখো সেন্টেন্স দুইটা কেমনে আমরা বুঝবো কিভাবে। দেখো এই যে ভার্ব হচ্ছে, মূল ভার্ব হচ্ছে এক একটা সেন্টেন্সকে বোঝায়। এইটা একটা সেন্টেন্স, আর দেখো এইটা আরেকটা সেন্টেন্স, এই দুইটা ভিন্ন সেন্টেন্স। তো দুইটা ভিন্ন সেন্টেন্সকে আমরা যুক্ত করতেছি কি দিয়ে? দেখো যে early rising is one of the best habits, এটা খুব ভালো একটা অভ্যাস, সকালে ঘুম থেকে ওঠা খুব ভালো একটা অভ্যাস যেটা একজন মানুষ ধারণ করতে পারে। অর্থাৎ এখানে কি আমরা কি উত্তর পাচ্ছি, যেটা অর্থাৎ যেই গুণটা, যে হ্যাবিটটা, অর্থাৎ যেটা, যেটা মানে কি, যেটা মানে কি দ্যাট, অর্থাৎ যা মানে হচ্ছে ওই গুণটা, দ্যাট মানে কি যেটি, তাই না? Okay, that a man can possess, এটা আমরা এখান থেকে অ্যান্সার করে নিলাম। এক, এইখান থেকে তোমার কি শেখা হইলো? এখান থেকে শেখা হইলো যে যখন আমরা দুইটা সেন্টেন্সকে যুক্ত করব, আমরা অনেক সময় ব্যবহার করতে পারি যে পিছনে কি আছে, পিছনে কোন গুণটার কথা বললো, সেই গুণটার প্রেক্ষিতে আমরা বলতে পারি যে হ্যাঁ ওইটা আমার দরকার, ওইটা মানে কোনটা, দ্যাট. ওকে, এই একটা তুমি এখান থেকে শিখলা। আচ্ছা, তারপর আসো the benefits of early rising are many. এখানে বলা হইলো যে সকালে ঘুম থেকে উঠলে তোমার অনেক উপকার আছে। আচ্ছা, তো আমরা দেখলাম এখানে পাঁচটা উপকার আমাদেরকে বলেছে। সুতরাং পাঁচটা উপকার নিয়ে যেহেতু আমাদেরকে এখানে কানেক্টর বসাতে হবে, তো কিভাবে বসাবো? তো দেখো যেহেতু পাঁচটা উপকার গ্র্যাজুয়ালি, অর্থাৎ একটার পর আরেকটা, একটার পর আরেকটা বলেছে, সুতরাং আমরা ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, মোরওভার এভাবে কিন্তু এটাকে মেকআপ দিতে পারি, তাই না? হ্যাঁ, কেন দিতে পারি? কারণ এখানে একটা গ্র্যাজুয়াল বিষয় আছে, অর্থাৎ পরম্পরা, একটার পর আরেকটা, একটার পর আরেকটা, এরকম করে যখন বলবে তখন তুমি কিন্তু এই যে একটা গ্র্যাজুয়াল প্যাটার্ন, এই প্যাটার্ন অনুযায়ী তুমি অ্যাপ্লাই করতে পারো, ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, এইগুলো ব্যবহার করতে পারো। ওকে, আচ্ছা, তো তাহলে আমরা প্রথমটার জন্য কি ব্যবহার করতে পারি? Firstly if we get up early we get enough time to work. যদি আমরা প্রথমত আমরা যদি সকালে ঘুম থেকে উঠি আমরা পর্যাপ্ত সময় পাবো, তাই না? আচ্ছা, তারপর দেখো সিতে আমরা বলতে পারি, যেহেতু আমরা পড়ে ফেলছি, একবার আত্মস্থ করে ফেলছি, সিতে আমরা বলতে পারি secondly we can enjoy the fresh air of the morning which refresh our mind. অর্থাৎ যদি আমরা সকালে ঘুম থেকে উঠি তাহলে আমাদের মাইন্ড এবং হচ্ছে বডি কি হবে, ফ্রেশ হবে, ফ্রেশ থাকবে। আচ্ছা, তাহলে আমরা এখানে সেকেন্ডলি দিয়ে অ্যান্সার করতে পারতেছি। তারপর 3 নম্বর যে বেনিফিট সেখানে কি দিব, থার্ডলি, একটা প্যাটার্ন তুমি ফলো করো। 3 নম্বরে তুমি দিলা যে thirdly we can take some exercise or work, আমরা ব্যায়াম করতে পারবো যদি সকালে ঘুম থেকে উঠি। ওকে, এই যে একটা প্যাটার্ন ফার্স্টলি সেকেন্ডলি থার্ডলি, এটা তোমরা জানো। পরবর্তী যদি আরও থাকে, আরোগুলো কিভাবে অ্যাড করবো আমরা? এই যে গ্র্যাজুয়াল তো আরও সামনে তো আরও দুইটা গুণের কথা বলা হয়েছে, তাহলে এই দুইটা গুণ কিভাবে আরও যুক্ত করব? এই দুইটা গুণ যুক্ত করার জন্য কোন কানেক্টরগুলো ব্যবহার করব? আচ্ছা, থার্ডলি শেষ যখন আমাদের হাতে, তখন আমরা কোনটা করতেছি দেখো, আমরা বলতেছি দেখো কোনটা, যে in the morning nature smiles with colourful flowers and chirping of birds. তো তুমি এখানে কি বসাবা, যে তুমি তো থার্ডলি পর্যন্ত ডি পর্যন্ত থার্ডলি বসাই ফেলছো, এখন পরবর্তীতে অ্যাড করবা কিভাবে? পরবর্তী অ্যাড করার জন্য তুমি তোমার মাথায় রাখতে পারো বিসাইডস অথবা মোরওভার অথবা সামথিং। তুমি বিসাইডস অথবা মোরওভার যে কোনো একটা তুমি এখানে মাথায় রাখতে পারো যে 4 নম্বরে তুমি এটা বসাবা, যে 4 নম্বর পয়েন্ট পর্যন্ত তোমাকে বসাইতে হয় তাহলে 4 নম্বর পয়েন্টে এটা বসাবা যে হচ্ছে বিসাইডস অথবা মোরওভার। ওকে, তাহলে আমরা এটা পড়ি যে বিসাইডস অথবা moreover in the morning nature smiles with colourful flowers and chirping of birds. অর্থাৎ আমরা এখান থেকে কি শিখলাম, এখান থেকে শিখলাম যে 4 নম্বর পয়েন্ট পর্যন্ত যদি হচ্ছে যে প্যাটার্নটা গ্র্যাজুয়ালি যাওয়ার যে প্যাটার্নটা সেটা যদি ফলো করে তাহলে 4 নম্বর অপশনে আমরা মোরওভার বসাবো, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো আমাদের বেনিফিট কিন্তু 5টা বলছে, সুতরাং আরও একটা বাকি আছে, সুতরাং আরও একটা অ্যাড করতে হবে। পরবর্তীতে আমি কি বসাতে পারি? ওকে, দেখো পরবর্তীতে আমরা কি বসাতে পারি, পরবর্তীতে আমরা সো বসাতে পারি অথবা দাস বসাতে পারি। সো তুমি ধরো সো বসাবা। ওকে, দেখো so early rising takes us to close contact with wonderful world of nature. সুতরাং সকালে ঘুম থেকে উঠলে আমরা নেচারের সান্নিধ্য পাবো। অর্থাৎ আমি তোমাদেরকে এখান থেকে যে বিষয়টা আবিষ্কার করতে বলবো, দেখো সাধারণত তোমরা দেখবা গ্র্যাজুয়ালি এইরকম কোনো গ্র্যাজুয়ালি কোনো প্রশ্ন থাকলে তুমি দেখতে পাবা যে এখানে প্যাটার্নটা ফ্লো করতেছে কি, যে প্রথম ধাপ, পরে দ্বিতীয়, পরে তৃতীয়, এভাবে প্যাটার্ন গ্রো করে, পরে তৃতীয়, পরে চতুর্থ। এই যে দেখো একটা গ্র্যাজুয়ালি যাওয়ার যে প্যাটার্ন, সেই প্যাটার্নগুলোতে তুমি কি বসাবা? তুমি প্রথমটায় কি বসালা, প্রথমটায় তুমি ফার্স্টলি বসালা, দ্বিতীয়টায় তুমি সেকেন্ডলি বসালা, তৃতীয়টায় তুমি থার্ডলি বসালা, চতুর্থটায় তুমি কি বসাবা? আমরা বলে দিলাম তুমি এখানে মোর ওভার বসাও। ওকে, তুমি ডিরেক্ট মোর ওভার বসাও। ওকে, পঞ্চমটায় তুমি কি বসাবা? পঞ্চমটায় তুমি সো বসাও। ওকে, এই পাঁচটার উপরে হয় না বেশি, এত বেশি হয় না, সাধারণত তিনটার মধ্যে সীমাবদ্ধ থাকে। সুতরাং দেখো এর বাইরে যদি যায় তাহলে তোমাকে আমরা আরও কিছু শিখিয়ে দিচ্ছি। বিসাইড বসাতে পারো তুমি, বিসাইড, ওকে বিসাইড দিতে পারো, ঠিক আছে। আর তারপরও দিতে পারো, আরও গেলে তুমি কি দিতে পারো দাস, কিন্তু এত দূর যাবে না, দেখবা এর মধ্যে সীমাবদ্ধ। তো এখানে একটা কথা আমি বলি তোমাদেরকে যে ভয় পাওয়ার কিছু নাই, তুমি যেটা দিবা সেটাই উত্তর হবে ইনশাল্লাহ। এই যে কনফিডেন্স সেটা তোমার গ্রো করবে কখন, যখন তুমি এভাবে কি করবা, এভাবে প্রশ্নগুলো অ্যানালাইসিস করবা বা প্রশ্নগুলো থেকে যে হচ্ছে রুলস সেটা আবিষ্কার করতে শিখবা। ওকে, এ পর্যন্ত আমরা দেখলাম, তাই তো? এ পর্যন্ত আমাদের শেষ। তারপর দেখো আমরা আর্লি রাইজিং এর বেনিফিটগুলো দেখতেছি, কিন্তু হঠাৎ করে এই বেনিফিটের পরবর্তী ধাপে তোমাকে দেখানো হইলো যে না দেখো, যদি সকালে ঘুম থেকে না ওঠো তাহলে কিন্তু ক্ষতিও আছে, ক্ষতি আছে কিন্তু, অর্থাৎ তোমাকে কিন্তু একবারে বিপরীত দিকের একটা কথা বললো, একটু আগে যা বলতেছিল তার থেকে বিপরীত। সুতরাং বিপরীত শব্দ একটা ব্যবহার করতে হবে তোমাকে। এখন বিপরীত শব্দ তুমি কি ব্যবহার করতে চাও? তুমি যেহেতু হচ্ছে বিপরীতে একটা, তা তুমি ব্যবহার করতে পারো অন the contrary, এই শব্দটা ব্যবহার করতে পারো, অথবা অন the other hand, এই দুইটার থেকে একটা তুমি চুজ করতে পারো, অন the other hand অথবা অন the contrary. তো দেখো মানে বিপরীত দিকে, যেহেতু হচ্ছে এই একটা কনসেপ্ট ছিল বেনিফিটের, এই কনসেপ্ট থেকে একেবারে বিপরীত কনসেপ্ট, যদি না উঠি আমরা সকালে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। তাই হচ্ছে কিন্তু এই যে বিপরীত কনসেপ্টের কারণে কিন্তু এখানে আমাদেরকে বসাতে হচ্ছে on the contrary. Okay, on the contrary, if we do not get up early in the morning we will suffer a lot. যদি আমরা সকালে ঘুম থেকে না উঠি তাহলে কি হবে? তাহলে আমাদের সাথে খুব খারাপ হবে। এটা বিপরীত দিকে আমরা এই কথাটা বললাম, কারণ এতক্ষণ আমরা বেনিফিটের কথা বলতেছিলাম। ওকে, নেক্সট আমরা কি করলাম দেখো, তো আমাদেরকে বলা হচ্ছে যে আমরা বলতেছি যে আমরা যদি সকালে ঘুম থেকে না উঠি তাহলে আমরা অনেক ভুগবো, অনেক, আ লট অফ, অনেক ভুগবো। আচ্ছা, তারপর আমরা দেখলাম যে আমরা ক্ষতি কয়টা ক্ষতি হচ্ছে আমার, আমরা দেখলাম এখানে আমার তিন প্রকারের ক্ষতি হচ্ছে, তিন রকমের, অর্থাৎ গ্র্যাজুয়ালি, আবারও গ্র্যাজুয়াল একটা প্যাটার্ন আমরা দেখতে পেলাম। সুতরাং আমরা ডিরেক্ট ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি বসাই দিলে অ্যান্সার হয়ে যাচ্ছে। দেখো বিষয়গুলো কিন্তু খুবই ইজি। এই যে আমি আজকের টপিক থেকে যে কোন রুলসগুলো আবিষ্কার করলাম সেটা হচ্ছে তুমি ধরে নিতে পারো এটা গ্র্যাজুয়াল রুলস। তুমি বলতে পারো কি এটাকে তুমি নাম দিলে একটা গ্র্যাজুয়াল রুলস, অর্থাৎ গ্র্যাজুয়ালি কোনো কিছু যখন আমি দেখবো গ্র্যাজুয়ালি যাচ্ছে তখন আমরা ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, এবং যদি এর বেশিও হয় মোরওভার, দাস, সো এগুলো ব্যবহার করে আমরা মেকআপ দিতে পারি। এভাবে কিন্তু আমরা 80% না 100% মার্ক কভার করতে পারি। এখন তোমার কাছে এর বাইরে এটা হচ্ছে গ্র্যাজুয়ালি একটা রুলসের আবিষ্কারের কথা আমি বললাম। দ্বিতীয় আরেকটা রুলস হচ্ছে দেখলাম আমরা বিপরীত কোনো কথা, একটা কথা বলতেছিলাম একটু আগে, আমি একটা কথা বলতেছিলাম একটু আগে, কিন্তু হঠাৎ করে সেই কথাটার আর বিপরীত দিকের কথা বলছি, তখন আমরা অন the other hand অথবা অন the contrary শব্দ ব্যবহার করতে পারি। এই যে আরেকটা রুলস, অর্থাৎ হঠাৎ করে বিপরীতে কোনো কিছু বললে তখন আমরা এইটা ব্যবহার করতে পারি। আর এটা হচ্ছে 2 নম্বর রুলস গেল আমাদের আবিষ্কার করার রুলস। 3 নম্বর রুলস হতে পারে যে আমরা দ্যাট কখন বসাতে পারি, যখন আমরা দেখব একটা সেন্টেন্সের মধ্যে দুইটা বাক্যকে যখন যুক্ত করতে গিয়ে আমরা দেখলাম যে কি দেখলাম যে আমরা বলতেছি যে আর্লি এইটা একটা ভালো গুণ, যে গুণটা আমার অর্জন করা দরকার, যেটি আমার অর্জন করা দরকার, যে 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 গুণটা, এই যে প্রেক্ষিতে আমরা দ্যাটকে নিয়ে আসতেছি। দেখো একেবারে ইজি একটা কনসেপ্ট। এই তিনটা রুল যদি মাথায় রাখো এখানে 10-এ 10 পাওয়া অর্থাৎ একেবারে 100% মার্ক পাওয়া কিন্তু সম্ভব। আচ্ছা, তো যারা HSC পরীক্ষার্থী আসো বা হচ্ছে যারা হচ্ছে সামনে HSC পরীক্ষা দিবা, তাদের কথা আমি বলবো যে তোমরা যদি এভাবে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে নিজেরা রুলস আবিষ্কার করে পড়তে শিখো, তাহলে দেখবা রুলস মুখস্থ করার প্রয়োজন হবে না, এমনকি 100% মার্ক তোমাদের অর্জন করা সম্ভব হবে। আচ্ছা, তো যারা হচ্ছে এই শুধু কানেক্টর না, অন্যান্য টপিকগুলো নিয়ে যারা আরও ভালোভাবে আয়ত্ত করতে চাচ্ছে অল্প সময়ের মধ্যে, তারা এই কোর্সটা দেখতে পারো। এই কোর্সে আমাদের ঢাকা ইউনিভার্সিটির নামি দামি যে শিক্ষকরা আছে, ঢাকা ইউনিভার্সিটির নামি দামি যে স্টুডেন্ট যারা আছে, খুব ভালো শেখায়, তাদের মাধ্যমে কিন্তু এই কোর্সটা গড়া। তো এই কোর্সটা আসলে যথেষ্ট ভালো, তোমরা চাইলে এটা দেখতে পারো। আচ্ছা, এর বাইরে আমি তোমাদেরকে যে পরামর্শ দিলাম সেই পরামর্শ অনুযায়ী যদি চলো তাহলে কিন্তু তোমার পড়াশোনার গতি বাড়বে এবং পড়াশোনার প্রতি একটা ভালোবাসা তৈরি হবে। কোর্স কেনার দরকার নাই, বাট পড়াশোনার উপর যে যদি ভালোবাসা তৈরি করতে চাও তাহলে একটা কাজ করতে হবে, সেটা কি? সেটা হচ্ছে এভাবে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে কি করতে হবে, তোমাকে নিজেই রুলস আবিষ্কার করতে হবে। দেখবো তোমার কাছে এটা ইজি। আজকে এ পর্যন্তই, সকলের জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।